কাস্টমস ক্লিয়ারিং শিপিং ডেলিভারি চাইনিজ ভাষা। সব কিছুতেই ঝামেলা। ম্যায় স্যার। খুব টেনশনে আছেন বলে মনে হচ্ছে। এবারে ক্যান্টন ফেয়ারে যাচ্ছি কিন্তু চাইনিজ ভাষা জানি না। পরিচিত কেউ চাইনা তো নেই। কিভাবে কি করব বুঝতেই পারছি না। আবার ফেয়ার গিয়ে তো অর্ডার করবো। কিন্তু ভালো নির্ভরযোগ্য কোনো সেই শিপিং কোম্পানি খুঁজে পাচ্ছি না কাস্টমস ক্লিয়ারিং শিপিং ডেলিভারি সবকিছু নিয়ে আছে মা ঝামেলায় স্যার আপনি কি ইউনিক কার্গোর নাম শুনেন ইউনিক কার্গো জি স্যার ইউনিক কার্গো এবারে বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য একদম ফ্রি সাপোর্ট দিচ্ছে ফ্রি কি রকম সাপোর্ট স্যার হোটেল বুকিং সহায়তা ফেয়ার রেজিস্ট্রেশন সহায়তা চায়না থেকে ইউনিক কার্গো টিম সহায়তা দিবে সবই বিনামূল্যে আর ফেয়ার চলাকালীন সময়ে শিপিং সার্ভিসে চলছে বিশাল ছাড় ওয়াও আর আপনার শিপিং ওটা জানো ইউনিক কার্গো আছে তাদের উইচ্যাট নং দিলে পেয়ে যাবেন সকল সেবা গ্রেট তাহলে এখন ইউনিক কার্গোর উইচ্যাট কিউআর করতে দাও ক্যান্টন ফেয়ারে যাচ্ছেন তাহলে টেনশন নয় ইউনিক কার্গোর সঙ্গে থাকুন সবকিছু হয়ে যাবে একদম সহজ ইউনিক কার্গো আপনার নির্ভরযোগ্য শিপিং পার্টনার